কোশি সৌহার্দ্য অসমতাটি লেখো। যদি a1 b a1, a2 dot dot n set হয় এবং b1 b2 bn dot dot bn বাস্তব সংখ্যা দুটি সেট হয়, তাহলে a1 b1 plus a2 b2 plus dot dot plus an b1 square greater than equal a1 square plus a2 square plus dot dot an square b1 square plus b2 square plus b dot dot bn square। এখন সমতাটি গ্রহণযোগ্য হবে যখন সেটদ্বয় সমানুপাতিক হয়। সমস্ত বাস্তব প্রমাণ: সমস্ত বাস্তব সংখ্যা ল্যামডা এ I B I এর জন্য সামেশান I equal 1 থেকে n a I lambda plus b I square greater than equal 0। তাহলে আমার এখানে 1 থেকে এন পর্যন্ত মান। তো one n lambda plus b one square plus a two lambda plus b two square plus dot dot plus n lambda plus b one square greater than equal 0। তাহলে আমি একে সূত্র a plus b whole square সূত্র a square plus two a b plus b square, a square plus two a b plus b square, a square plus two a b plus b square। তাহলে আমি এখান থেকে ল্যামডা এ স্কোয়ার কমন নিলাম। কমন নেওয়ার পরে a one square plus a two square plus dot dot n square। এখানে আমি প্লাস টু ল্যামডা কমন নিলাম। কমন নেওয়ার পর আমার এটা থাকে a one b one, a two b two plus a n b n plus বাকি থাকে এটা b one square plus b two square dot plus dot dot b n square greater than equal 0। তাহলে আমি এটাকে আমি এ ধরলাম, এ ধরলাম, এটাকে আমি সি ধরলাম, এটাকে আমি বি ধরলাম। এখানে বি যেহেতু আছে, বি বি স্কোয়ার ধরলাম, এটাকে এ স্কোয়ার ধরলাম, মানে এটা ঠিক আছে। ধরার পরে এটাকে আমি ধরার পরে তারপর আমি এটাকে উভয়পক্ষকে এ স্কোয়ার দ্বারা ভাগ করলাম। ভাগ করার পরে c by square whole square, এটাকে আমি সূত্র করি lambda square plus two two a, a হচ্ছে lambda, b c by square b, তাহলে বি স্কোয়ার। তাহলে আমি যেটা এক্সট্রা লিখেছি সেটা হচ্ছে c by s square whole স্কোয়ারটা বেশি বেশি লিখেছি, সেজন্য আমি এটাকে মাইনাস করে দিলাম। মাইনাস করার পরে হচ্ছে যে আমার এটা সূত্র বসাইলাম, আর এটা যেটা আছে সেখানে আমি লসাগু করলাম। লসাগু করার পর 2 নং সমীকরণ করলাম। ল্যামডার সমস্ত মানের জন্য 2 নং সত্য হবে। তাহলে আমি এটাকে আমি গ্রেটার দেন জিরো এর থেকে বড় ধরবো। ধরার পরে a square plus b square minus c square greater than equal 0। তারপরে হচ্ছে যে এটা সি স্কোয়ার। তারপর আমি এখানে মানটা বসাইলাম। আমার এ এর মান হচ্ছে a one square plus a two square plus dot dot a n square এবং বি এর মান হচ্ছে b one square plus b two square plus b dot dot b n। তারপর আমি এখানে মানটা বসেছি যে আমরা ধরছিলাম ওইটা। তারপরে এটা আমি সাজিয়ে সুন্দর করে লিখেছি, কারণ আমি এটা প্রথমে লিখবো তাই। তো সেটদ্বয় সমানুপাতিক, এখানে আমার প্রশ্ন বলা হচ্ছে যে আমার সেটদ্বয় সমানুপাতিক হচ্ছে বাস্তব সংখ্যা দুটি সেট হয় এবং সেটদ্বয় সমানুপাতিক। তো এখন আমার a one by b one equal k ধরলাম, তারপরে a two by b two equal k ধরলাম, তারপরে n by b n equal k ধরলাম। ধরার পর আমি এখান থেকে এ ওয়ানের মান বের করছি, এ টু এর মান বের করেছি, এ এন এর মান বের করেছি। বের করার পর সেটা আমি এই যে 2 3 নং সমীকরণে বসিয়েছি কোশি সোয়ার্জের অসমতাতে, কারণ আমার দুটো পক্ষই ইকুয়াল হতে হবে। তো হওয়ার পর তো আমি এখানে এ ওয়ানের মান বসাচ্ছি বি ওয়ান কে, তাহলে এখানে আরেকটা বি ওয়ান আসছে, তাহলে বি স্কোয়ার কে এভাবে বসিয়েছি। বসানোর পর আমি এখানে কে স্কোয়ার হোল স্কোয়ার, তারপরে আমি বাকিগুলো এভাবে লিখে ফেলেছি b one square plus b two whole square। তারপর হচ্ছে আমার এখানে আমি ডান এটা পক্ষটা লিখলাম, লেখার পর এখানে আমি আবার এ ওয়ানের মানটা বসাচ্ছি। বসানোর পরে আমার আসছে যে এ ওয়ানের মান যেহেতু বি ওয়ান কে, তাহলে আমার k square b one square, তারপর এখানে মান বসানোর পর ইকুয়াল এসেছে। এটা আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট লেগেছে এই ম্যাথটা, যে যদি এ বি 0 থেকে বড় হয় এবং এ not equal B হয়, তবে দেখা হচ্ছে a to the power m plus b to the power m by two greater than a plus b by two to the power m, যখন আমার এম 0 1 সদস্য না, ঠিক আছে? যখন আমার এ এম থেকে জিরো এম থেকে ছোটো এবং ওয়ান থেকে এম থেকে জিরো বড় এবং হবে, এটা মানে দিলাম। তারপর আমার এখানে আমি দেখেন আমরা জানি তো এ এম, আমি যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমার a to the power m ই আসবে। So a plus b by two plus a minus b by two to the power m whole। তারপর হচ্ছে যে আমার এখানে আমি a plus b by two common নিলাম, কমন নেওয়ার পরে হচ্ছে যে ওয়ান প্লাস এখানে আমার উপরেটা থাকলো, এটা কাটাকাটি গেলে আবার আগেরটাই থাকলো। তো হোল কিউব আমার এম লিখেছি, লেখার পরে হচ্ছে a plus b by two to the power m। তারপর আমার এখানে এটা আমি এটাকে লসাগু মানে উপরে উপরে কাটাকাটি করেছি, করার পর আমার এটা আসলো। তাহলে দ্বিপদী উপপাদ্য সূত্র হচ্ছে যে one plus x to the power m হচ্ছে যে সূত্র হচ্ছে one plus m x plus m m minus one two factorial m x square plus m m minus one m minus two by three factorial x x cube। তো সেই অনুযায়ী আমি এখানে সূত্র এটা যেভাবে সেভাবে থাকলো, এখানে আমি সূত্রটা বসালাম one plus m x plus m m minus one two factorial x square, মানে এটা। তারপর হচ্ছে যে আমার এটা সূত্রটা বসালাম। তারপর আমার একইভাবে আমার বি টু the পাওয়ার, এটাকে আমি কাটাকাটি করি তাহলে আমার b to the power m এ থাকে।
তাহলে a plus b by two to the power m, এটাকে আমি এই যে এটার মতন করলাম, করার পর ডাইরেক্ট আমি এটা লিখে ফেলেছি। এখন এখানে দিকপতি উপপাদ্যের সাহায্যে পাই one minus m x plus m m minus one by two factorial x square minus, এটা আমি এখান থেকে লিখে ফেললাম সূত্র থেকে। লেখার পর আমার 1 ও 2 নং সমীকরণ আমি যোগ করলাম, এই যে যোগ করলাম, এটা তো কমন সব জায়গায়, দুই জায়গাতে। তো এইখানে আমি যোগ করলাম, যোগ করার পর আমার এটা কাটাকাটি গেছে, তা থাকে two plus m m minus one x square মানে a minus b by a plus b whole square। তারপরে হচ্ছে যে এটাকে আমি দুই দ্বারা ভাগ করলাম, দুই দ্বারা ভাগ করলাম উভয় পক্ষকে, করার পর হচ্ছে আমার এখানে টু থাক, টু ভাগ করলাম, ঠিক আছে। ভাগ করার পর আমার এখানে কি থাকে, যখন আমি ভাগ করলাম তখন আমার এই যে এখানে টু টু কাটা গেলে ওয়ান থাকে, plus m m minus one by two factorial, এটা যেভাবে সেভাবে থাকবে। ও ওকে, তারপরে হচ্ছে যে তারপরে এটার সাথে এটা আমি উভয় পক্ষকে গুণ করব, a plus b by two to the power M K whole, তারপরে করার পরে এটা থাকলো, থাকার পর আমি এইটাকে এভাবে লিখলাম, এই দুই দুই কাটাকাটি গেলে কিন্তু আগেরটাই আসে। তারপরে হচ্ছে যে এখানে এটা লিখলাম, এটা লিখলাম, এটা এখানে এম, এখানে একটা মাইনাস, এখানে টু আছে, এটা উপরে গেলে মাইনাস টু হয়ে যাবে, তারপরে minus b by two whole square, the whole square. তারপরে আমার শর্ত অনুযায়ী এম 0 ওয়ানের যদি সদস্য না হয় তাহলে 3 নং সমীকরণ ডান পক্ষের প্রতিপদ যোগবোধক, ঠিক আছে, যে এটা প্লাস বাকি এই পদগুলো যোগবোধক, এবং যদি এত হয় তাহলে ডান পক্ষের এ প্রথম পদ ব্যতীত, এ প্রথম পদ ব্যতীত বাকি পদগুলো বিয়োগবোধক, সকল পদ বিয়োগবোধক। তাহলে আমার উপপাদ্যটি প্রমাণ হয়ে গেল।